সবুজে ভরা ধানক্ষেত। এটা হলো আমন চাষ হচ্ছে এখন। আমাদের পুষ্কুনি, পুষ্কুনির পাড়। রেদওয়ানের আম্মু থালা বাসন ধুইতেছে। এবছর ইন্দা লোল কাইট্টা জিওল মাছ ঢুকাইছি পুষ্কুনিতে। গ্রামের এক গ্রামীণ সবুজ প্রাকৃতি। আকাশটা কিরকম খুব সুন্দর লাগছে। সবুজের দৃশ্যটা খুব অসাধারণ লাগছে। গ্রাম মানে কাদামাটির জীবন, শান্তি, প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামে যারা বসবাস করে, তারা সত্যিকারে ছয়টি ঋতুর উপভোগ করে। শহর না থাকলেও তো চলে না, দেশ উন্নত করতে হইলে শহরের প্রয়োজন আছে। যারা ধান চাষ করে, কৃষক, তাদের অনেক কষ্ট, কিন্তু তারা সঠিক বেনিফিট পায় না। তাই আমার আবেদন থাকবো, এই বিষয়ে আমাদের সরকার অবশ্যই নজর দেওয়া উচিত। তাল গাছ অবশ্যই বিজ্ঞান মতে, কোরআন মতে আপনার বাড়ির আঙ্গিনার কাছাকাছি পারেন যদি কয়েকটা তাল গাছের চারা রোপণ করুন। তাল গাছ বিজ্ঞান মতে অনেক উপকারী। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আপনার মতামত জানাবেন। এবং পারেন যদি যারা শহরে আছেন, গ্রামে এসে ঘুরে যাবেন।
তো আসসালামু আলাইকুম বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।